লাগলেন আল্লাহ আগের উন্মতারা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতারা আর সত্তরের মাঝখানে মরলে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীজি মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলে ইন্না আঞ্জাল্লাহু ফী লাইলাতিন কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আল্লাহ রাসুল এই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানি তিন মিজির হাদিস আল্লাহ রাসুল সাহা বলেছেন আমার উম্মাচি আমার উম্মাচি

আগের উম্মতের হায়াত পাইছে বেশি ইবাদত করছেও আমার উম্মত হায়াত পাইছে কম ইবাদতের সুযোগ কম আরে আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তাজাবা লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ রাসূল বলেছেন ও ইন্নি আখতাবি দাওয়াতি শাফাআতান লি উম্মাতি ইয়াওমাল কিয়ামত ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কিয়ামতের ময়দানে যেতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিষয় রাসুল ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেতেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই বিশ্বনবী রেখে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো জন্য না বিপদের দিন ওটা কাজে লাগাই ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে এই দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতে এসে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লায় বলেন ঠিক না রেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর এবাদত করেছে বেশি আমার উম্মতেরা ষাট আর সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমারও মতের তো আপাততের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলেন ইন্না আনযাল্লাহু ফী লাইলাতিল কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে আবাদত করলে এক হাজার বছর এবাদত করলে যে সব তার বেশি সব আপনার উন্মতের আমল নামায় ঢুকাই দিবে কে হাইরুমিন আলফি সাহা এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহা এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর

সাইয়েদনা যে বললেন নবী আল্লাহ যে কেশ করেছেন আপনার কান্নার কারণ কি বিশ্বনবী তখনো সেজদা থেকে মাথা তোলেন না সেজদায় পড়ে উত্তর দেয় উম্মতি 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 রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো দুনিয়াতে যেমনি আপনি পেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর ফর আসা নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আর সেজদায় করে থাকবেন না ফার মাথা তুলে সাল তোরতা কি চাইবেন চান দিয়ে দেব যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে লাইগন চিল্লাইগণ সুবহানাল্লাহ এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢোকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নেবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদুল লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিষ্ণবে দরজার সামনে দাঁড়িয়ে নক করবে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান আনত কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা মুহাম্মদ তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারো জন্য যেন এই দরজা না খুলে মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না আল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্বনবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন নবী আলম মিঞা জিদে গাইয়া চিমাংসা দাহাদা তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করায় দিচ্ছে নবী গো আলাম ইয়াজিদ কা আওয়া আমি কি আপনার ইয়াতিম পাই নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগেই বাবা হারিয়েছেন ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা পরে দাদা আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হয়েছে মাত্র দুই বছর আল্লাহ রাসূলের বয়স যখন আট দাদাকেও হারিয়েছেন তারপরে চাচার কাছে এতিম নবী মানুষ হয়েছেন আল্লাহ বললেন নবী টেনশন কিসের ওই যে আপনি ছোট্টবেলা এতিম ছিলেন আমি নিজে আপনার চাচার মাধ্যমে আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি কারণ আমি পথ দেখিয়েছি আপনি ছিলেন দল দল শব্দের একটা অর্থ হচ্ছে ভ্রষ্ট বা গোমরা আল্লাহ রসুল কি ভ্রষ্ট ছিল গোমরা ছিল না আল্লাহ রসুল ভ্রষ্ট ছিলেন না গোমরা ছিলেন না যদিও অফিসিয়ালি তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু ওনার চল্লিশ বছরের আগের জীবনে আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লায় বলেন ঠিক কিনা এখানে দলের অর্থ হচ্ছে নবী ইউ আর সার্চিং দ্য রাইট ওয়ে দেন আই গাইডেড ইউ টু দ্য রাইট ওয়ে ইউ আর সার্চিং দ্য ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটায় কোনটায় আপনি পথ হারা পথিকের মতো খুঁজছিলেন অনেক সময় হয় না কি রে টাঙ্গাইল যাবো রাস্তা কি এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দোদল্যমান থাকি আসা না নাই আল্লাহ বললেন নবী আপনি সত্য খুঁজছিলেন সত্য কি এদিকে না ওদিকে আমি বললাম নবী ওই দিকে নয় আপনি এই দিকে যান এভাবে আমি আপনার পথ দেখিয়েছি চিল্লা শুভ আমরা যখন পথ ভুলে যাই পথ দেখাই কে জোরে বলতে হবে কে আমি যদি কোনদিন দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও

আল্লাহ স্লামের আমানতদারি তাই মুগ্ধ হয়ে আমাজন খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরসের উপর থেকে আল্লাহ সাইদানা খাদিজা সালাম পাঠালেন আর সাইদা খাদিজা বললেন নবী আজ থেকে আমার সম্পদ বলে কোনো কথা নাই সব সম্পদ আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনার যা মানে চাই এটা দিয়ে করেন ইসলামের দাওয়াতে না বি খাদিজা খাদিজার সাথে বিয়ে করিয়ে দেয়ার মাধ্যমে আল্লাহর আসলকে ধনী বানায় দিলো কেক তার মানে তিনটা রিমান্ডার দিলেন এক নম্বরে আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনার ধনী বানিয়ে দিলাম সোমান আল্লাহ